তো উনি যে মাদ্রাসায় পড়ে সেই মাদ্রাসার সবাই ওনাকে নতুনভাবে আবির্ভূত হতে দেখবে, কারণ উনি এতদিন স্ক্র্যাচে করে ভর দিয়ে গিয়েছে, এখন উনি পায়ে হেঁটে মাদ্রাসায় যাবে। এই যাওয়াটা আরো সুন্দর স্মুথলি হয়ে যাবে। তাই আমাদের যাদের পা আছে আমরা পায়ের জন্য শুকরিয়া আদায় করি, এবং যাদের পা নেই এই কৃত্রিম পা কিন্তু অরিজিনাল পায়ের মতো হবে না। পৃথিবীর কোনো বিজ্ঞানী কিংবা কোনো বিজ্ঞান সায়েন্স এখনো পর্যন্ত অরিজিনাল পায়ের পা তো দূরের কথা, একটি সূক্ষ্ম লোমকূপও তৈরি করতে পারেনি। তো কৃত্রিমতা আর এই অরিজিনালে তো অনেক পার্থক্য। তাই আমরা আমাদের শুকরিয়া আদায় করব। এবং এই যে আপনি পুরো কার্যক্রমটা সম্পাদন করেছেন, আপনার কি কোনো পয়সা লেগেছে?
না, টাকা লাগে না।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি এটি আর্টিফিশিয়াল লিম্ব সেন্টারে। আর আমার পাশে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন, দীর্ঘ ষোলো বছর নাকি দীর্ঘ ষোলো বছর পাহীন ভাবে জড় পদার্থের মতো ঘরের কোণে থেকে কষ্ট করেছে, এবং উনি একজন মাদ্রাসা স্টুডেন্ট, এবং তার যে কষ্টের জায়গা সেই জায়গাটি একেবারে চিরতরে বিলীন করে দিয়েছে কিংবা নতুন জীবন প্রদান করা চলে। বাংলাদেশের কেউ ষোলো বছরে ওনার পাশে না দাঁড়ালেও আমেরিকার শিকাগো ভিত্তিক ইনসানিয়া হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশনের মাহবুবুর রহমান ভূঁইয়া শ্যামল ভাইয়ের স্পন্সরে ওনার একটি কৃত্রিম নতুন পা আমরা করে দিয়েছি, যা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাঁচশত ছিয়াত্তরতম কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্ব সেটআপ বা কৃত্রিম পা সংযোজন। আমরা এই কার্যক্রম করতে কোনো ধরনের ফেসবুক, ইউটিউব কিংবা কারো কাছে গিয়ে কোনো চাঁদা অর্থ তোলা কোনোভাবেই সম্ভব নয়। শুধুমাত্র কেউ স্পন্সর করলে সেই স্পন্সরের ভিত্তিতে আমরা এই কাজগুলো করে থাকি, যার ধারাবাহিকতায় আজকে আমাদের এই পাঁচশো ছিয়াত্তর নম্বর কৃত্রিম পার্টি কারো কাছে না চাওয়া সত্ত্বেও মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করেছে ভালো কাজের, এবং তিনি উসিলা করে এই ভালো কাজের পূর্বেও যে অনেকগুলো পা স্পন্সর করেছে আমাদের আহ আমেরিকার শিকাগো ভিত্তিক হিউম্যানিটেরিয়ান রিলিফ অর্গানাইজেশন সংস্থা, একটি মানবিক সংস্থা ইনসানিয়া। ইনসানিয়ার কার্যক্রমে এই আমাদের আয়োজন, এই আয়োজনের নেপথ্য নায়ক মাহবুব মাহবুবুর রহমান ভূঁইয়া শ্যামল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, যার কারণেই আজকে মানুষটি ষোলো বছর পরেও আবার হাঁটছে। তো আমরা একটু হেঁটে যদি দেখাই যে যে মানুষটি ঘরের কোণে বসে থাকতো কিংবা স্ট্রেচার ছাড়া চলতেই পারতো না, একজন শিক্ষার্থী, এবং তার এই এখন যে অদম্য সামনে এগিয়ে যাওয়ার অগ্রযাত্রা সেটিকে কিন্তু রুখতে বা স্তমিত করার আর কোনো সুযোগ নেই। এই পুরো কার্যক্রমটির জন্য স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা শিকাগোর ইনসানিয়া মাহবুবুর রহমান ভূঁইয়া শ্যামল ভাইকে, যে অনেক মানুষের এরকম হাসি ফোটানোর নেপথ্য নায়ক হয়ে কাজ করেছেন। আমরা একটু দাঁড়াই ওনার সাথে যদি আমরা একটু কথা বলি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফ ভাই, আপনার কত বছর পা নেই?
প্রায় ষোলো বছর।
কিভাবে হয়েছে?
সড়ক দুর্ঘটনা, রাস্তা পার হতে যায় সিএনজিতে অ্যাক্সিডেন্ট।
সড়ক দুর্ঘটনায়। আচ্ছা, রাস্তা পার হতে গিয়ে সড়ক দুর্ঘটনায় একটি পা আপনার শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়।
জি।
এই ষোলো বছরে কোনো মানুষকে আপনার পা লাগা দিতে এগিয়ে এসেছে এবং এলাকার কোনো মানুষও তো আপনার কাজে আসে নাই।
না, আসে না,
সেই জায়গায় এই দীর্ঘ পথ আপনি মাহবুবুর রহমান ভূঁইয়া শ্যামল ভাইকে চিনেন না, কখনো দেখেন নাই, কিন্তু ওই মানুষটা আপনার যে পা লাগিয়ে দিয়েছে ওনার জন্য দোয়া করবেন।
আসে না। জি না। ওনার জন্য সবসময় দোয়া রইল।
জি ইনশাআল্লাহ। তো আসলে উনি না দেখা সত্ত্বেও যে মানুষকে কোনোদিন দেখেও নাই, সেই মানুষই ওনার জন্য একটি আদর্শ কিংবা অনুপ্রেরণা কিংবা তার সামনের চলার পথকে সুগম করার জন্য পাথে হয়ে দাঁড়িয়েছে। তো এই মানুষগুলোর জন্য আসলে আল্লাহর প্রেরিত দূত ছাড়া আর কিছুই না, কারণ ওনারা কখনো না দেখা সত্ত্বেও মানুষগুলো এই মানুষগুলোর কল্যাণের জন্য দাঁড়িয়ে গিয়েছে। আমরা দোয়া করি ভবিষ্যতেও যাতে এই ধারা ওনাদের অব্যাহত থাকে এবং মৃত্যুর পরের জীবন উত্তম জাযা খায়ের হিসেবে আমাদের সকলের এই ভালো কাজগুলো কাজে আসে। তো আপনার এই পাহীনভাবে এই ষোলো বছর আপনি কি বিয়ে শাদী করেন নাই এবং কি করেন আপনি?
না, বিয়ে করিনি। আমি স্টুডেন্ট, মাদ্রাসা পড়ালেখা করি,
স্টুডেন্ট, মাদ্রাসা পড়ালেখা করেন, কোন জামাতে?
জামাতে হাফতুম হাফেজ, এখন জামাতে হাফতুম পড়ে।
হাফেজ। আচ্ছা, হাফেজ আপনি।
জি,
আচ্ছা, একজন হাফেজের পা লাগিয়ে দিয়েছেন, বিশাল একটি কাজ, এবং এই দোয়াটা উনি অবশ্যই পাবেন। এবং আপনি কোন মাদ্রাসায় পড়েন?
আমি আল জামিয়াতুল কোরআনিয়া তালমুদ্দিন বিবিরহাট ফটিকছড়ি।
আচ্ছা আচ্ছা, তো উনি যে মাদ্রাসায় পড়ে সেই মাদ্রাসার সবাই ওনাকে নতুন ভাবে আবির্ভূত হতে দেখবে, কারণ উনি এতদিন স্ক্র্যাচে করে ভর দিয়ে গিয়েছে, এখন উনি পায়ে হেঁটে মাদ্রাসায় যাবে। এই যাওয়াটা আরো সুন্দর স্মৃতি হয়ে যাবে। তাই আমাদের যাদের পা আছে আমরা পায়ের জন্য শুকরিয়া আদায় করি, এবং যাদের পা নেই এই কৃত্রিম পা কিন্তু অরিজিনাল পায়ের মতো হবে না। পৃথিবীর কোনো বিজ্ঞানী কিংবা কোনো বিজ্ঞান সায়েন্স এখনো পর্যন্ত অরিজিনাল পায়ের পা তো দূরের কথা, একটি সূক্ষ্ম লোমকূপও তৈরি করতে পারেনি। তো কৃত্রিমতা আর এই অরিজিনালে তো অনেক পার্থক্য। তাই আমরা আমাদের শুকরিয়া আদায় করব। এবং এই যে আপনি পুরো কার্যক্রমটা সম্পাদন করেছেন, আপনার কি কোনো পয়সা লেগেছে?
না, টাকা লাগে না, কোনো টাকা লাগে না।
আচ্ছা, তো ষোলো বছর পরে হলেও ওনার নতুন জীবন উনি ফিরে যাচ্ছে। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী, সুবর্ণচর, সুবর্ণচর সাইদপুর, সাইদপুর।
নোয়াখালী। কোথায়? সুবর্ণচর। কোথায়? সাইদপুর। ওনার দেশের বাড়ি নোয়াখালী সুবর্ণচর সাইদপুর। এবং আপনি এই যে আজকে তো খুবই খুশি ইনশাআল্লাহ।
জি, অনেক খুশি আমি।
তো এই যে খুশি নিয়ে আপনি বাড়ি যাচ্ছেন, আপনার নাম কি বলছেন?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাবার নাম রফিকুল ইসলাম।
শরীফুল ইসলাম। আপনার বাবার নাম? রফিকুল ইসলাম। তো ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করার আগে আর একবার আমাদের রতন ভাইকে অনুরোধ জানাচ্ছি আমাদের মাহবুবুর রহমান ভূঁইয়া শ্যামল ভাইকে ধন্যবাদ জানানোর জন্য।
আসসালামু আলাইকুম। এই ভিডিওটি এবং লাইভটি যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা যে মাহবুবুর রহমান ভাই, যিনি ওনার কৃত্রিম পার্টি দিয়ে পাশে দাঁড়িয়েছেন, তো ওনার জন্য সবাই দোয়া করবেন এবং আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও দোয়া করতেছি, যার কারণে আমরা পাঁচশত ছেষট্টিতম কৃত্রিম পা লাগিয়ে দিতে সক্ষম হয়েছি। এই যে পাঁচশো ছেষট্টি জন মানুষ সে মুখে হাসি ফুটাতে পেরেছি, এটি আমাদের বেওয়ারিশ ফাউন্ডেশনের পক্ষ থেকে সফলতা এবং সার্থকতা। সবাই দোয়া করবেন। এই যে আমরা পাগুলা লাগিয়েছি, একটি টাকাও আমরা তো কারো কাছ থেকে এক টাকা, আপনার থেকে কোনো টাকা লাগছে?
না, টাকা লাগে না, কোনো কোনো টাকা লাগে না।
এক টাকা তো লাগে নাই। আপনার আসা যাওয়া গাড়ি ভাড়া সবগুলো তো দিচ্ছি আমরা।
জি।
তো এই দেখেন আমরা কিন্তু একটি টাকাও কিন্তু নিই নাই। তো এটাই আমাদের সফলতা এবং সার্থকতা। সবাই আমাদের ভাইয়ের জন্য দোয়া করবেন, যার কারণে উনি যদি না থাকতো এর পিছনে, তাহলে আজকে আমরা পাঁচশত ছেষট্টি জন মানুষের মুখে হাসি ফুটাইতে পারতাম না। তো সবাই আমাদের ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের এবং যত স্বেচ্ছাসেবী সংগঠন বা যারা আছেন আমাদের সাথে সবার জন্য দোয়া করবেন। এবং মাহবুবুর রহমান ভাইয়ের জন্য আমি আবারও সকলের কাছে দোয়া প্রার্থী প্রার্থনা করতেছি। আসসালামু আলাইকুম।
তো ইনশাআল্লাহ এখন উনি বাসায় চলে যাবে এবং আপনি তো একজন মানে হাফেজ, তো আমাদের মাহবুব ভাই এবং আমাদের ইনসানিয়ার জন্য বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন সহ একটু যদি দোয়া করে দেন। আমরা কখনো বলি না, কিন্তু আজকে হাফেজ মানুষ আপনার আপনার মতো করে একটু, হ্যাঁ হ্যাঁ এটা হাতে নিয়ে সাথে, হ্যাঁ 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 সংক্ষেপে।
এমনি আপনার একটু আপনার মনের ব্যক্ত দোয়া করে দেন আর কি। সবাই দেখবে ভিডিওটা।
হ্যাঁ
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئات أعمالنا وتوفنا مع الأبرار برحمتك يا أرحم الراحمين.
তো ইনশাআল্লাহ ধন্যবাদ জানাচ্ছি, উনি দোয়া করেছে, এই দোয়াটা এই আমাদের জন্য পাথেয় হয়ে থাকুক এবং আমরা যাতে আল্লাহ পাকের উসিলায় এই ভালো কাজগুলো চলমান রাখতে পারি। সবাই আমাদের একটু হেঁটে যাতে এই অগ্রযাত্রা, এই মানবিকতার অগ্রযাত্রা হোক, ঘরে বসে থাকা প্রতিবন্ধকতা এভাবেই যাতে মানবিকভাবে হেঁটে আমাদের কাঙ্ক্ষিত অর্জন আমরা পৌঁছতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে ইনসানিয়ার মাহবুবুর রহমান ভূঁইয়া শ্যামল ভাইকে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের দোয়া প্রার্থী হয়ে এখন বিদায় নিচ্ছি। আবারও সামনের নেক্সট কোনো এরকম কৃত্রিম অঙ্গ সংযোজন মানুষের মুখে হাসি ফুটানোতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।